আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহ পাক ভালো রাখেছে, শরীর স্বাস্থ্য ভালো, সুস্থতা আছি ইনশাল্লাহ, সব ভালো।
জি জি জি, শরীর ভালো থাকলে সব ভালো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার তো খামারি না ক্ষুদ্র খামারি না প্রান্তিক খামারি?
আমি প্রান্তিক খামারি, আমি খামারিও না, ইদানিং প্রান্তিক খামারি হয়েছে।
প্রান্তিক খামারি।
আমি সিএনজি চালাই, কৃষি কাজ করি, এর মাঝখানে একটা দুটো আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আমি গাভী গরু আগাগোড়াই পুষি
জি, মানে এক কথায় বাইরে লালন পালন করেন, দুধ বিক্রি করেন, সংসার চালান।
করি। হ্যাঁ হ্যাঁ চালাই,
আচ্ছা, তো মনে হয় মাসখানেক আগে আমি আপনার একটা ভিডিও করে গেছিলাম।
হ্যাঁ
আচ্ছা, সে সময় আপনার ছেলেকে বিদেশে পাঠানোর জন্য গাভীর ভালো ভালো মানে খামারের ভালো ভালো গাভী বিক্রি করছিলেন।
হ্যাঁ বিক্রি করছি, নিয়ে গেছে,
আচ্ছা, অনেক ক্রেতা ভাই তো নিয়ে গেছিল। আচ্ছা, তো আজকে তো আমার চাচাও চলে আসছে দেখতে পাচ্ছি আমরা।
যে অনেক ক্রেতা ভাই নিয়ে গেছে। এখনও চাহিদা, সবাই বলে কাকা আপনি গরু চেনেন, আপনার কথার সাথে কাজের মিল, আমাদের গরু জোগাড় করে দেন।
হ্যাঁ জি
তো ওই কথার অনুযায়ী আমার এই ভাই একবার একটা নিয়ে গেছে, নিয়ে যায়, আবার আজকে তিন দিন আগে আসছে, গোয়ালে গরু দোয়াচ্ছে, দেখছে, খাচ্ছে আমার ওখানে, আবার একটা নেওয়া নেবে।
হ্যাঁ। আচ্ছা, তো অনেকে একটা ডাউট ক্লিয়ার করে দেই, আবার ভাবতে পারেন যে একবার তো আর্থিক সংকট লাগে সব গরু বিক্রি করে দিছিলেন, তা আবার গরু কই থেকে পাইছেন, এই বিষয়টা একটু বলে দেন।
জি আমি গ্রামে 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 কালেকশন করছি, যেমন আজকে পনেরো বিশ দিনে তিনটা গরু কালেকশন করছি।
জি আচ্ছা,
গরু কিনতে গেলে কিন্তু একদিন বিশটা কিনা যায়, সে গরু কিন্তু আমি কিনি না।
জি অবশ্যই অবশ্যই জাতমান দেখে ভালো দেখে গরু নিয়ে আসেন।
জাতমান থেকে ভালো দেখে আমি নিয়ে আসি, সাত দিন রাখি, দুধ দহন করি, দেখি, তারপর একজন এক বলি।
আচ্ছা হুম জি,
আমি যদি পাই দুধ দশ সের, তাকে বলি আট সের, যদি পাই বিশ সের, তাকে বলি বলি সতেরো সের।
সতেরো লিটার, রাইট।
আমাকে যত গোষ্ঠী করে ধরে না গালাগালি না পারতে পারে, আমি সে কাম করি না, সে কামের মধ্যে যাইও না।
জি অবশ্যই, মানে এক কথায় কাকা কিন্তু এক মাস আগে যে ভিডিওটা দিছিল, তারা যে গাবে তারা নিছে, পরবর্তী তারাই ফোন দিয়ে বলছে ভালো গরু সংগ্রহ করেন,
তারা খালি ওই আমার ওই দুইটা নেওয়ার পরে আরও মনে হয় আট নয়টা গাভী নিছে, নেওয়া হয়ে গেছে।
নয় টাকা গাবে নিছে। জি, তো আমার চাচা চাচার সাথে কথা বলি আমরা।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ বন্দর থানা।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, এর আগেও কি কাকা থেকে গাভী নিয়ে গেছিলেন?
হ্যাঁ, মাছটা কেনে আগে আমি একটা নিয়েছিলাম, নেওয়ার পর একটু ভালো পাইছি, আবার দাদার ফোন দিছি, দাদা আমার লাগে একটা গরু রাখতেন ভালো দিকে আনছে, আবার আমি তিন দিন হয়েছে আমি আসিছি আর কি, আরেকটা নেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
জি জি জি, তিন দিন যাবৎ খামারে বসে থেকে দুধ দহন করে নিচ্ছেন।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, আপনি যখন আসার সময় যে গাভীর দুধের কথা বলছেন যে এতটুকু হবে, তিন দিনে ততটুকু মিল পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ মিল পাইছি, এটা নেওয়ার চিন্তা ভাবনা করছি আর কি, আজকে একটা নিবো আর কি, পরে ক্লিয়ার আর কি।
হ্যাঁ, সেক্ষেত্রে কি দাম দর ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 ইনশাল্লাহ, না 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 ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ।
ক্লিয়ার হয়ে গেছে, বাজা গোজা নাই তো? থাকলে আমি ক্লিয়ার করে দেই, সব ক্লিয়ার। মাশাআল্লাহ, গাভী নিয়ে কি সন্তুষ্ট?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই খামারে আসলে কোনো ভয়ভীতি কিংবা টাকা পয়সা হয়রানি কোনো কিছু করছে
না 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 ইনশাল্লাহ আমি টাকা আনিও না, অল্প কিছু আনছি, আমি ব্যাংকের মাধ্যমে আনাইতেছি আনছি।
ব্যাংকের মাধ্যমে? জি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ খুব টাকা না না খাওয়ার খাওয়াটা খুব সেরকম দিছে।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকে থাকার ব্যবস্থা দিছে, খারাপ ব্যবহার করছে? জি, খুব দিছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক অনেক খামারই আছে যে বলে থাকার ব্যবস্থা আছে, কিন্তু আসলে পরে থাকতে দেয় না, খাইতে দেয় না।
হ্যাঁ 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 না না খাওয়া দাওয়া দিছে ঠিক মতন।
অনেকে কাস্টমার ফোন দিয়ে বলে, সেক্ষেত্রে আপনার কোনো তো অভিযোগ নাই? হুম
হ্যাঁ আমার খাওয়া সমাজ খুব ভালো করছে।
আচ্ছা, একদম নির্ভয়ে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নির্ভয় ইনশাল্লাহ নিলে যাচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, যে ইনশাল্লাহ যে যাবো, ভাইয়ের দাদা ভালো আছে, যদি কেউ দরকার পড়ে দাদা লোকের যোগাযোগ করেন, যোগাযোগ করেন যদি নেন ইনশাল্লাহ একশো একশো পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি চলে যাবেন? জি, নিতে পারবে।
ইনশাল্লাহ।
আপনি যতক্ষণ যে কথাগুলো বললেন কেউ কি শিখাই দিছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমার নিজে ব্যক্তিগত বলতেছেন ভালো বুঝছি আর কি।
নিজের থেকে তো বলতেছেন। রাইট।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা। তো আমরা আজ তো অনেক কথা বলছি, কালেকশনে দেখাবো কয়টা গরু আজকে?
আচ্ছা তিনটা।
তিনটা।
জি হ্যাঁ, তিনটা আমার গ্রাম ঘুরে গাভী নিয়ে আসা।
তিনটা কি গ্রাম ঘুরে গাভী নিয়ে আসা? কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা দেখা,
মাশাআল্লাহ, ভিডিওর এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গরু নিয়ে আসছেন কাকা, সাদা এবং কালো রঙের বিগ সাইজের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
অদাতে বাচ্চা দিয়েছে।
অদাঁতে বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে সাত দিন।
বাচ্চাটা বয়স কেমন হবে এটা? সাত দিন। সঙ্গে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চা বয়স আজকে সাত দিন।
সাত দিন,
এদের নাভিটা যে আছে একদম কাঁচা নাভি দেখতে পাচ্ছি।
এখন কাঁচা না
আচ্ছা, সাত দিন বাচ্চার বয়স, অদাঁতে বাচ্চা দিছে।
দিছে।
এখন লিগেলি অদাঁত আছে?
লেগে দেখান দেখান দেখতে। হ্যাঁ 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 একশো।
দেখানো যাবে? ক্যামেরা ধরেন তো দেখি, দাঁতটা ধরেন তো দেখি। অদাঁতটা দর্শক বলছেন, দেখি দাঁত কতটুকু ঠিক আছে কিনা।
হ্যাঁ, অদাতে বাচ্চা দিছে। এই যে কেবল কেবল এই যে দেখছেন অদাতে বাচ্চা দিছে।
জি জি জি, মানে কেবল মাথা বের হচ্ছে সবে মাত্র।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন কি লিগেল দুই দাঁত ধরবো আমরা?
হ্যাঁ, ধরেন দুইটা।
যত দাঁত বের হয়ে গেছে, যেটা লিগেল সেটাই আমরা বলবো।
হ্যাঁ হ্যাঁ, বেড়ে জি
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন লিগেল দুই দাঁত সবে মাত্র একটা বকনা গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, বাচ্চার বয়স হচ্ছে পাঁচ থেকে ছয় দিন। দুধ রানিং কেমন পাচ্ছেন এই অবস্থায়?
দুধ রানিং আঠারো উনিশটা।
আঠারো থেকে উনিশ।
হ্যাঁ,
দর্শক ভাইদের আমরা গ্যারান্টি দেবো কত কত লিটার?
গ্যারান্টি উনিশটা।
আচ্ছা, আপনি কি লাইট দেখাইতে পারবেন গাভীটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার।
একটু লাইট দেখান তো, উলান পান লাইট দেখান তো, শান্তশিষ্ট কেমন আছে।
হ্যাঁ,
আর আপনি তো আর্থিক সংকটে একটা ভিডিও দিছিলেন, পরবর্তীতে আবার নতুন গরু নিয়ে আসছেন।
আর্থিক সংকটে ভিডিও দিছিলাম, ওই গরুগুলো বিক্রি হয়ে যাওয়ার পর মানে দর্শক আমাকে খালি করছে, কাকা আপনি সৎ পাইছি ভালো পাইছি, এরকম জাতের গরু আমাদের দেন।
জি জি জি, আর আপনাদের গ্রামগঞ্জ ঘুরে গাভী নিয়ে আসছেন নাকি?
র হ্যাঁ, আমি আজ পনেরো দিন পরে যে আবার সংগ্রহ করলাম এখন।
জি, দর্শক সবগুলো তো হাই হাই কোয়ালিটি গাভী হবে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব হাই হাই করে সম্পূর্ণ করে।
এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে। এটা তো প্রথমবারের মতো বাচ্চা।
এটা প্রথমবারে বাচ্চা।
দুধ আনুমানিক এবং কত লিটার পাচ্ছেন বর্তমান এখন?
এটা দুধ পাচ্ছি আমি দুবেলা দিয়ে সতেরোটা আঠারোটা।
দুই বেলায় সতেরো আঠারো।
হ্যাঁ, না কোনো ঠেক নাই, একদম সব এই যে।
উলান কি ঠেক দেওয়া আছে? দেখি চামড়া টান দেন তো দেখি, উলানের চামড়া টান দেন। জি জি জি, দর্শক মাসি মশা লাগতেছে, পা তো উঠায় না তাই না?
না পাবো না কোনো কিছু করে না,
দর্শক দেখতে পাচ্ছেন মাসি মশা লাগতেছে, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
দুধ থাকবে সতেরো থেকে আঠারো দুই বেলা।
আঠারো দুবেলা।
আচ্ছা, গ্যারান্টি দিবেন তো নাকি?
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, প্রথমবারের মতো গ্যারান্টি কিভাবে দিবেন না? যত প্রথমবার আপনি নিয়ে আসতেছেন, তো আপনি কি বর্তমানে এখন পাচ্ছেন অত লিটার?
হ্যাঁ, আমি পাচ্ছি যা তাই তাই বললাম।
যতটুকু পাচ্ছেন অতটুকু গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি,
এই অবস্থায় এক নম্বরে এই গাভী দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার।
বিশ হাজার। জি,
দুই লক্ষ বিশ হাজারের বিগ সাইজের একটা সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা দাম টাম কমানো যায় না?
দাম কমা নাকি ধরেন আমাকে তো দিয়ে কেউ টাকা দিবে না, জিনিসের দাম দেবে, ঠিক আছে।
জি, জিনিসে টাকা দিবে, রাইট। হ্যাঁ, সেক্ষেত্রে কি একটু কমায় দেন?
গরুটা গরুটা দেখেন যে গরুটা যদি টাকা ও নেয় তাহলে দিবে জনগণ, আমাকে তো দিবে না।
জি জি অবশ্যই অবশ্যই।
তো দশ হাজার টাকা কম দিতেন যান, দুই লাখ দশ হাজার।
কত? দুই লক্ষ দশ।
হ্যাঁ
আর একটু কমায় দেন লাস্ট, লাস্ট কাকা যান। গ্রামগঞ্জের গাভী, আপনি একজন প্রান্তিক খামারি, কমানো যায় না।
না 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 এর এরপরে আর কমানোর দেওয়ার মতো এটা না, এটা তো আর আমার ঘরের না, এটা আমার কিনে নিয়ে আসছে আসা লাগছে, বোঝো নাই?
জি, তো সেক্ষেত্রে আপনি কমায় দিয়েছেন দশ হাজার টাকা আপনার গাভী, যে ক্রেতা ভাই নিবে, দর্শক তো আমার, আমার দর্শকের জন্য সুযোগ সুবিধা করে দিবেন না?
হ্যাঁ আমার ঘরে। হ্যাঁ আর দেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই।
দর্শকের জন্য সীমিত একটা কিছু করে দেন, সীমিত
আচ্ছা হ্যাঁ
সীমিত কিছু করে দেন।
আর পাঁচ হাজার টাকা কম দেন, মানে খালি এটা তোমার ইজ্জত, হ্যাঁ ইজ্জতের খালি
পাঁচ হাজার থাপড় দিয়ে দেন যান, আলহামদুলিল্লাহ এটাই খুশি। দিচ্ছেন তো, মন খোলাসা করে দিতে হবে কিন্তু।
ইনশাল্লাহ।
দুই লক্ষ পাঁচ হাজার, দুই লক্ষ পাঁচ হাজারে আঠারো লিটার দুধ, দাঁতে দুইটাও একদম বকনা গাভী, সঙ্গে সার বাচ্চা।
দুই লক্ষ পাঁচ হাজার সার বাচ্চা।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। কাকা দুই নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, হাতি সাইজের বিগ বডি গাভী, কালো রঙের।
জি
কাকা কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান, সর্বোচ্চ বড় সাইজের, সর্বোচ্চ বিগ সাইজের গাভী এটা।
জি বিগ সাইজের। জি
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হবে?
এটা এটাও আদাতে বাচ্চা দিছে।
অদাঁতে বাচ্চা, লিগেল, দাঁত ধরা যাবে এটার?
হ্যাঁ লিগেল। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটাও দাঁত ধরে দেখাবো আমরা, তার আগে একটু তলাটা দেখাই দিই আমরা, গাভীটা উলানটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান। হ্যাঁ
মাশাআল্লাহ, এ তো মাকড়া উলানের গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এটা মাত্র না গাভী।
আচ্ছা, বিগ সাইজের গাভী, মাকড়া উলান, উলানটা কিন্তু ভিতরের দিকে আছে।
হ্যাঁ
আচ্ছা, দাঁতে আছে অদাঁত, সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ সামনে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা দেখাই দিবেন। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বাচ্চা তো লাল রঙের আসছে।
জি লাল শাহিওয়াল, হ্যাঁ অরিজিনাল শাহিওয়াল বাচ্চা।
তো অনেকেই কিন্তু বলবে যে গাভী হচ্ছে কালো, বাচ্চা সাদা, এটা অনেকে।
হ্যাঁ এটা হচ্ছে বাবার বেসন বীজ যা দেয়, এখন তো বীজ হচ্ছে ডাক্তাররা, এখন ডাক্তাররা বীজ কোনটা আমরা তো জানি না, এখন বাচ্চা যে যেটা চায় তাকে সেটা দেয়।
জি জি হ্যাঁ জি
এখন আমার তো কিনে নিয়ে আসা গ্রাম গ্রামগঞ্জে, এখন উনি যা চাইছে তাই দিছে, আর আমি তো আর দেই নাই, আল্লাহর দান যা হয়েছে।
জি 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 রাইট জি
এখন আমার কথা হচ্ছে আমি গাভী গ্রামগঞ্জে দেখে কালেকশন করি, বাসায় নিয়ে আসি, আট দিন দশ দিন দেখি সুস্থ সবল করি, তারপরে হ্যাঁ অসুস্থ সব দিকে দেখে দুধ দহন করি গ্যারান্টি, তারপরে গিয়ে আমি হ্যাঁ আমি বলি যেমন আমার দর্শক চাইছে আমি তাদের সেই জিনিস দেওয়া লাগে।
আছে কিনা, হ্যাঁ সব দিক দেখে বুঝ করে হলে তারপরে দেন। আচ্ছা আচ্ছা, সেই জিনিস দিবেন।
হ্যাঁ
আগের কিন্তু প্রতিবেদন ছাড়াই কিন্তু অনেক গরু বিক্রি করেছেন, আবারও ক্রেতা ভাইরা কিন্তু সরাসরি খামারে চলেও আসছে, আমরা তার সাথে সরাসরি কথা বলছি।
হ্যাঁ অনেক গরু দিয়েছে আমি, চলে আসছে, কথা বলছে যে এখন বসেই আছে।
আচ্ছা জি, গাভীটার দাঁতটা ধরে দেখাই দেন। যত আপনার চ্যালেঞ্জ দিচ্ছেন অ দাঁতের বাচ্চা দিছে, তাহলে বিগ সাইজের গাভী করে কেন
বাবা আমি আমি দুই রকম দুই মিথ্যা কথা বলি না। দাঁত দাঁত ভাঙেছে গরুটার?
দেখেন, দেখি দেখি দেখান একটু ভালো করে দেখেন না, সবাই মাত্র সবাই মাত্র দর্শকরা দেখতেই পাচ্ছেন লিগেল যেটা সেটাই আর কি।
হ্যাঁ দাঁত ভাঙেছে? হ্যাঁ হ্যাঁ তাহলে সেটাই।
আচ্ছা
হ্যাঁ আমি দুই রকম পছন্দ করি না, দুই রকম ভালোবাসি না।
জি, যেটা লিগেল সেটাই।
হ্যাঁ আমি দুধ এক কেজি কম বলি,
আচ্ছা, এই যে উলানটা দেখতে, জি আচ্ছা, ওলানটা দেখতে পাচ্ছিলাম, মাখা ওলানের গাভী, দুধ কত লিটার পাচ্ছেন?
হ্যাঁ, এটা দুধ পাচ্ছি ষোলো সতেরোটা।
ষোলো থেকে সতেরো।
হ্যাঁ,
দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার?
ষোলো লিটার গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি।
ষোলো লিটার দুধ গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি দিবেন তো? এ তো বিগ সাইজের গাভী।
আরো দুই কেজি কম বললাম।
জি, অন্য অন্য খামারে গেলে তো গাভীর দুধ কিন্তু বাড়তে হবে।
হ্যাঁ, অন্যান্য খামারে গেলে এই গরুগুলোর দুধ দুধ বলতো ছাব্বিশ সাতাশ আঠাশ লিটার, দাম চাইতো আড়াই লাখ।
জি জি জি। আচ্ছা, মানে মুখ গল্প না, যে গাভীর যতটুকু আছে অতটুকু বলে দিবেন।
হ্যাঁ, যেটা যতটুক বাস্তবে একদম আমার কাছে আসবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা
ওই যে এক মুরব্বী আছে ঢাকায় থেকে আসছে, একবার নিয়ে গেছে, তার ভালো লাগেছে, আবার আইছে যে আরেকটা নেওয়ার জন্য বসে আছে।
জি। আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম চাচ্ছি দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো, দুধ থাকবে ষোলো লিটার।
জি, ষোলো লিটার।
কাকা, আগের গাভীটা আমরা সাশ্রয় দিয়ে দিছেন, আগের গাভীটা কিন্তু সাশ্রয় আঠারো সতেরো লিটার দুধ দিছেন দুই লক্ষ পাঁচ হাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটা একটু কমাই টমাই দিবেন না?
এটা আচ্ছা দেন একই দাম, বাটা দাম দুই লক্ষ টাকা, দুই লক্ষ কম নাই না, এটা তোমার তোমার কথা অনুযায়ী দিয়ে দিলাম।
কত? দুই লক্ষ, কম নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ টাকা ফিক্সড, দুই লক্ষ টাকায় ষোলো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি।
আমার তো কিনে নিয়ে আসা জিনিস বাবা বোঝো নাই। হ্যাঁ, Genuine guarantee.
আচ্ছা, অন্য অন্য খামারিরা কিংবা অন্য অন্য জায়গায় ভিডিও করে আপনার ষোলো লিটার দুধের গাভী এক লক্ষ ষাট, এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চাশে কিভাবে দেয় ওরা?
ওইগুলা ওই ওই জন্যই তো মানুষ প্রতারণা হয়, যা দুধ পায় চার কেজি পাঁচ কেজি, বোঝেন নাই, হয় কি হয় না।
জি জি, তাও হয় কি হয় না?
আর আমার গ্যারান্টি দেখেন, একবার নিয়ে গেছে আবার এসে বসে আছে,
রাইট। হুম, জি, আমারও একটা আইডিয়া ধারণা আছে যে ষোলো লিটার দুধের গাভী কিনতে গেলে দুই লাখ টাকা পালে লাগে, লিগেল, যেটা লিগেল দুধ।
লাগে না? লাগে না?
জি অবশ্যই লাগে।
এক লাখ দেড় লাখ টাকায় গরু কিনলে চার লিটার দুধ পাতে হবে।
জি
এটা মানুষ মনে করে কি একটা সস্তা, আসলে তারপরে পস্তায়, আহারে কি করলাম।
জি অবশ্যই অবশ্যই, রাইট রাইট রাইট। আসলে লিগেল কথাই বলছেন, কারণ আমাদের তো আইডিয়া আছে যে একটা গাভী সর্বোচ্চ ষোলো লিটার দুধের গাভী কিনতে গেলে দুই লক্ষ টাকা পারে যাইতে হবে।
তাহলে হ্যাঁ
আর এখন বিভিন্ন খামারিরা আছে দুই লক্ষ টাকায় দুধ দিচ্ছে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
আসলে আসলে দর্শকদের যাচাই বাছাই করে গাভীগুলো নিতে হবে।
হ্যাঁ, যাচাই দর্শক বোঝে না, মনে করে কি সস্তা দিচ্ছে।
জি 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 জি, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
আর আমার প্রথম গাভীটার বডি হাইট বেশি না।
হাইটে কিন্তু বড় সাইজের। জি, আর এই বড় গাভী নিতে হলে সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, যেসব গরু অদাতে বাচ্চা দিচ্ছে, আগামী বিয়ানে গরুগুলো হবে যে যার খামারে থাকবে পাঁচ লাখ টাকা দাম।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। আজকে ভিডিও লাস্ট আকর্ষণ কাকা তিন নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা সুন্দর গরু নিয়ে আসছিলেন। কালারটা একটা বিস্কিট কালার বলে, অনেকেই অনেক কালার বলে থাকে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি যাকে বলে।
জার্সি জাতের গাভী। আচ্ছা, এই যে ইন্ডিয়ান জার্সি পেয়ে গেছি আমরা।
জি
বিশেষ করে ইন্ডিয়ান জার্সিগুলো বডিতেও বড় হয়, দুধও কিন্তু বেশি দেয়, বেশি হয়।
হ্যাঁ জি, বেশি হয়। হ্যাঁ,
দেখাচ্ছে হচ্ছে ডাবল সাইজের গাভী। এটা ছিল ভিডিওর তিন নাম্বার লাস্ট কালেকশন। দাঁতে আছে কয়টা?
দাঁতে আছে চারটে
দাঁতে চারটা, লিগেল চার দাঁত।
লিগেল তো।
আর আমরা কিন্তু আগের গাভীগুলো একদম লিগেল ছয় মাস দুই দাঁত হচ্ছে সেরকম গাভী দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ছিল চার নাম তিন নাম্বার গাভী লাস্ট আকর্ষণ, দাঁতে চারটা।
জি, সামনে আছে বকন বাচ্চা,
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে সুন্দর বকনা। বাচ্চারা কি জাতের আসছে? এটা
এটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা। বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে ছয় দিন।
ছয় দিন। ছয় দিনে সুন্দর জি, ছয় দিনের সুন্দর একটা বকনা বাচ্চা আছে, রানিং বাচ্চাটা বয়স ছয় দিন, দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়?
এই যে লাভি, এখন লাভি টাভি সব এরকম। এটা দুধ দুধ পাচ্ছি বিশ বাইশটা।
বিশ থেকে বাইশ।
জি,
আচ্ছা, দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার?
বাইশটা।
বাইশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে তো কাকা এটাই?
জি হ্যাঁ, জেনুইন গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি বাইশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে নাকি?
এখনো জায়গা কত দিয়েছেন?
জি, এখনো প্রচুর জায়গা আছে।
প্রচুর জায়গা, ঠেক নাই, আমরা ঠেক দিই না, আমি ঠেক দিই যে গোস আইসে দোয়াবি, এই যে দোয়ানি টাইম আর এক ঘন্টা আগেই।
জি জি জি, মোটামুটি এখন সকাল নয়টা বাজে, সেক্ষেত্রে ওভার হয়ে গেছে ঘন্টাখানেক সময় কিন্তু।
হ্যাঁ, আধা ঘন্টা ওভার হয়ে গেছে,
জি, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
দুই বেলা মিলে গ্যারান্টি থাকবে দুধের এটাই বাইশ।
বাইশ। জি,
টাকা দাম চাচ্ছিলেন এটাই কেমন?
দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ।
জি,
দাম দরে সুযোগ সুবিধা হবে?
এর মধ্যে সুযোগ সুবিধা তেমন কিছু নাই।
জি
তারপরে সোনার দাম না একই দামে বেচা কিনা হয় না, এটা মানুষ কথা বললে তার সম্মান থাকে, সম্মানের খাতির পাঁচ হাজার টাকা কমে নেওয়া লাগে অনেক সময়,
জি অবশ্যই। জি, দুই চার পাঁচ হাজার টাকা কম বেশ করে আপনার কাছে নিতে পারবে।
নিতে পারবে। জি
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে নির্ভেজালে।
হ্যাঁ, নির্ভেজালে।
আচ্ছা, তো আজকে কি আমরা চারটায় তিনটায় দেখাবো গাভী না আরো দেখাবো কাকা?
না, তিনটাই যাবে।
তিনটায় দেখাবো।
জি
আপনারা তো ক্ষুদ্র খামারি, খামারে তো মোটামুটি আরো দুই একটা গাভী আছে নাকি?
আছে, ওটা বিক্রি করবো না এখন, ওটা রেডি হয় নাই।
রেডি হয় নাই?
না, আমি রেডি ছাড়া গরু বিক্রি করি,
জি, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক দেখে শুনে তো নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
তিনটা গাভী যদি একসঙ্গে নেয় আপনার কাছ থেকে সুযোগ সুবিধা কি কি দিবেন?
তিনটা গাবি একজন এক যদি একসঙ্গে নেয়, যে প্রান্তে যাক হাফ গাড়ি ভাড়া দেবো।
জি, কে ফুল দেওয়া যায় না?
না না না, আমার ফুল দিয়ে আমি তো খেতেন না যে আমি খালি দিয়ে দিলাম, আমার তো দুটি পয়সা ডাল ভাত করে পয়সা লাগবে, আমার তো বউ বাচ্চা আছে, সংসার আছে।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, জি অবশ্যই।
আমি সাত বেশি করলে ওগুলা বেশি যারা কয় তারা বুঝছেন দুই নম্বর করে, দুই নম্বর বলতে পারবো না, দুই নম্বর কাজ আমার দ্বারা হবেও না, আমার দুই নম্বর মানুষও না, আমার পক্ষে সম্ভব না।
সেক্ষেত্রে হ্যাঁ, সে জি আচ্ছা, এক কথায় মাছের তেল দিয়ে মাছ ভাজা দরকার নাই।
না না,
আচ্ছা, যেহেতু আপনি হাফ গাড়ি ভাড়া দিতে চাইছেন, একটা রাখালটাও আপনি দিয়ে দিয়েন নাকি? রাখাল খরচটাও দিয়ে দিয়েন, দিচ্ছেন তো?
আচ্ছা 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 দিলাম,
আলহামদুলিল্লাহ, সব ধরনের সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল যে নিবে তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে।
সে নিয়ে যাবে।
আর যারা তিনটা গরু একসঙ্গে নিবে, তিনটা গরুর সঙ্গে তিনটা বাচ্চা পাচ্ছে, ছয়টা গরু লিগেলি পাচ্ছে।
জি, ছয়টা করে লিখে
আচ্ছা, গাড়ি ভাড়া হাফ থাকবে, টোটালি আবার একটা রাখালও থাকবে।
থাকবে।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে সর্বশেষ?
দর্শক আর কি বলবে এখন, দর্শক যদি বলে কথা বলবে, বলে দেখি শুনে আসবে, থাকবে, খাবে।
জি হ্যাঁ,
আমার বিল্ডিং বাড়ি নাই, খাট নাই, চকি তো আছে, এখন নুন ভাত রেজেকে যদি থাকে থাকে খায়, দেখে নিয়ে যাবে।
জি হ্যাঁ,
এই যে আমার এক ভাই ঢাকাতে একবার নিয়ে গেছে, আবার এখন বর্তমানে এখানে আইসে একটা নেওয়ার জন্য বসে আছে দুই দিন, খালি প্রতিবেদন দেখবে।
আসছে, হ্যাঁ, জি জি
তাই এখন কথাবার্তা হবে, যদি তার রেজেকে থাকে জিনিস তাহলে নিয়ে যাবে।
আচ্ছা, জি, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন।
ওনার সাথে কথা বলেন। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, গ্রাম বাঘহাসলা, ঈশ্বরদী থানা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা সময় দিয়েছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর ওই যে আমার।